অনুপ্রেরণা কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। ফলাফলের দিনেই মন বদল। দুই দিদিকে দেখে দেশের হয়ে কাজ করার জন্য সেনাবাহিনীতে যোগদান করতে চান মালদার উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী মাসুকা রহমান। ফলাফলের দিনই অপারেশন সিন্দুর নিয়ে দুই বীর সেনানীর সাংবাদিক সম্মেলন দেখে মন পরিবর্তন উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী মাসুকা রহমানকে অনুপ্রাণিত করেছে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। তাদের দেখেই দেশের হয়ে কাজ করা সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য মনস্থির করেছে Malda জেলার হরিশ্চন্দ্রপুরের মাসুকা রহমান। এই বছর হরিশ্চন্দ্রপুর হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে 476 অর্থাৎ 95.1% নম্বর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানায় প্রথম স্থান অধিকার করেছে থানাপাড়ার বাসিন্দা মাসুকা রহমান। তার এই সাফল্যে খুশি পরিবারের লোক থেকে শুরু করে প্রতিবেশীরা। ছোট থেকেই মেধাবী মাসুকা, সঙ্গে আঁকা এবং নাচের শখ ছিল, যদি পড়াশোনার চাপে পরবর্তীতে সেই দিকে সময় দিতে পারেনি। বাবা মুজিবুর রহমান মাদ্রাসার শিক্ষক, মা মাসুমা বিবি গৃহবধূ। এতদিন মাসুকার ইচ্ছে ছিল অধ্যাপিকা হওয়ার, কিন্তু গতকাল যখন তাদের ফলাফল বের হয় তার কিছুক্ষণ আগেই অপারেশন সিন্দুর নিয়ে বিস্তারিতভাবে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং। তখন থেকেই মন বদল। মাসুকা জানান, গতকাল দুই দিদিকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। উচ্চশিক্ষার পর আমিও সেনাবাহিনীতে যাব, দেশের হয়ে কাজ করব। দেশ ভালো থাকলে তবেই তো আমরা সবাই ভালো থাকবো। অন্যদিকে মেয়ের ফলাফলে খুশি শিক্ষক থেকে শুরু করে বাবা মা এবং সকলেই। মেয়ের ভবিষ্যৎ মেয়ের সিদ্ধান্তের উপরেই ছাড়ছেন তিনি। প্রতিবেশী শেখ ঈদুল হোসেন জানান, তারা পাড়ার মেয়ের এই সাফল্যে গর্বিত।
500-র মধ্যে আমি 476 পেয়েছি, 95.2%। খুব খুশি হয়েছিলাম শুনে। প্রথমে তো মানে আশা করেছিলাম হবে, কিন্তু একটু বাংলা একটু কমে গেছে, কিন্তু বাদবাকি খুব খুশি হয়েছিলাম। হ্যাঁ, মানে আশা তো ছিল পরীক্ষার পর, পরীক্ষাটা ভালোই হয়েছিল। পড়াশোনা ছাড়া আগে আমি আঁকা শিখতাম, নাচ করতাম, তারপরে এগুলো আর হয়নি। আর এমনি আমি আঁকা করি মাঝে মধ্যে, চাপে পড়ে পরবর্তীকালে ওগুলো আর শেখা হয়নি। এর আগের দিন পর্যন্ত তো আমার ইচ্ছা ছিল যে আমি প্রফেশনাল লাইনে যাব। তারপরে যখন আমি কালকে নিউজে, যুদ্ধ নিউজে দেখলাম আমাদের ভারতের দুই দিদি কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ে দেখার পর আমার এখন ডিফেন্স লাইনে যাওয়ার খুব ইচ্ছা আছে, সেনা দলে যাওয়ার খুব ইচ্ছা আছে। আর আমার ওরকম যোগ্যতাও আছে, আমি ভাবি যেহেতু আমার হাইট আছে, আর আমার যাওয়ার ইচ্ছা আছে। আমার তো ইচ্ছা আছে যেন দেশের জন্য আমি কিছু করতে পারি, দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। আমি দেশের হয়ে লড়াই করবো, এটাই আমার ইচ্ছা আছে। এবার 95%, 0.2%, 92%। বাবা আমার মাদ্রাসার শিক্ষক সায়েন্সের, মা হাউস ওয়াইফ।
Harishchandrapur high school.
হ্যাঁ, খুবই ভালো, সব বাবা মারই ভালো লাগে, ভালো হলে ভালো। হ্যাঁ, আমি আজ 95% হয়তো পাবে না, দু এক কম হবে, কিন্তু যাক ভালোই হয়েছে। হ্যাঁ, খুবই ভালো, খুবই খুশি। কাছাকাছি, কিন্তু আশানুরূপ থেকে একটু বেশি হয়েছে আর কি। ওর মুখ হিসাবে শুনতে পেলাম। আর এইচএসটা একটা টাফ জিনিস, এটা ফিল্টার এডুকেশন বলে আর কি, যেহেতু মাধ্যমিক অনেকের নাম্বার বেশি পেয়ে যায়, হায়ার সেকেন্ডারিতে ছেঁকে নেয় সরকার, কঠিনই জিনিস, তার মধ্যে যে ভালো ফল করেছে তো ভালো, যেতে মেয়েটা তাহলে ভালোই আছে, করেছে ভালো। ছবি আঁকটা একটু পছন্দ করে, আর ফুটবল খেলাটা দেখে, খেলা টেলা দেখে আর কি। হ্যাঁ, ও প্রথম থেকেই আমাকে বলছিলাম তোর লম্বাও ভালো, হাইটও ঠিক আছে, আর স্বাস্থ্য খুব মোটাও না বেটেও না, তো লাইনটা ভালো আছে। আর ইংরেজিতে যেহেতু ওর খুব নলেজ, তো ইংরেজিতে ও পড়াশোনা করবে, তো ইউপিএসসিতে গিয়ে ডিফেন্স লাইনে ওকে দিব, এটা আমার মনে মনে ছিল আর কি, ডিফেন্স লাইন। তো যখন ঘটনাটা ঘটলো আর কি ইন্ডিয়া পাকিস্তানের, তো দুই মহিলার রোল দেখলাম, ও দেখেছে, তো ওর আরো আগ্রহ হলো যে দিদিদের মতো যদি আমি কিছু করতে পারি, তা আমি মানে ইন্ডিয়ান সেনাতে যাবো আর কি, দেশের করছি করবো আর কি, কি হয় দেশের জন্য কিছু করে আরো সুনাম অর্জন করুক, সবাই জানবে চিনবে। হ্যাঁ, খুবই ভালো লাগছে। হ্যাঁ, একটা এম অফ লাইফ থাকে, যেমন আমি ম্যাথামেটিক্সে ভালো, আমার ছেলে ইংলিশে ভালো, কেউ হয়তো জিওগ্রাফিতে ভালো, যার নিজের নিজের একটা ইন্টারেস্ট থাকে সাবজেক্টের উপরে, কেউ কিছু করতে চায়, আপনি কি ভালোবাসে। আমি স্কুল টিচার, মাদ্রাসা সায়েন্সের টিচার। আমার দুই ছেলে এক মেয়ে।
খুব ভালো লাগছে। মেয়েটা ছোটবেলা থেকেই আমাদের প্রতিবেশী, আমার ওর বাবা একই জায়গায় একই প্লটে আমরা দুজনও বসবাস করছি। ছোট থেকে ওকে আমার সামনেই মানুষ হতে দেখলাম। এখন বর্তমানে পড়াশোনা ছোটবেলা থেকেই ভালো করেছে। এর মধ্যে ওর মাধ্যমিকে আশানুরূপ রেজাল্টটা না হলেও আর কি এইচএসে ভালো রেজাল্ট করেছে। এনাতে যাওয়ার ইচ্ছা আছে। তিনি যে উদ্যোগটা ও নিয়েছে আর কি, তাতে করে আমরা বেশি আর কি আর ওকে সমর্থন করছি যে তুমি এটাতে যাও আর কি। তাতে করে আমাদের সমাজের নাম উজ্জ্বল করবে, গ্রামের গ্রাম, ব্লক, যে জেলা, মানে আমাদের দেশের জন্য যে এগুলো করবে, তাতে করে ওর নাম উজ্জ্বল করবে আর কি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।